Hello guys, welcome back to our channel. Thumbnail and title থেকে তো বুঝেই গেছো প্রভাস ফ্যানদের জন্য বিগ নিউজ এসে গেছে এই সংক্রান্তিতে। তো সালার পার্ট ওয়ান দেখেনি এমন কোনো মানুষ হয়তো বা নেই, তবুও যারা দেখেনি, যারা ওটিটির জন্য অপেক্ষা করে আছে, অবশ্যই তাদের জন্য গুড নিউজ যে ফেব্রুয়ারিতেই রিলিজ হতে চলেছে নেটফ্লিক্সে সালার পার্ট ওয়ান। তো যেভাবে সিনেমা হলগুলিতে সাকসেস হয়েছে এই সালার পার্ট ওয়ান, আশা করি নেটফ্লিক্স বা ওটিটিতেও কিন্তু এইভাবেই সাড়া ফেলবে সালার ওয়ান। এরপরে আরও একটি ধামাকেদার মুভি আসতে চলেছে সিনেমা হলে প্রভাসের, যেটি রিলিজ হচ্ছে নয় মে, কালকি two eight nine eight at. এই সিনেমাটির জন্যও কিন্তু আমরা গভীর আগ্রহে আছি যে এটিও কিন্তু একটি ধামাকা দেবে। সালার যেভাবে সাকসেস হয়েছে, আশা করি এটাও সাকসেস হবে। এই সংক্রান্তিতেই আরও একটি বড় নিউজ কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এই দুই হাজার চব্বিশেই কিন্তু আরও একটি মুভি রিলিজ হতে চলেছে প্রভাসের। এই নিউজটি কিন্তু এই সংক্রান্তিতেই কিন্তু পাবলিশ হয়েছে। তো গাইস, যারা প্রভাসের ফ্যান আছো তাদের জন্য কিন্তু একটা বড় নিউজ, তার জন্য ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিতেই হবে আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো সিনেমাটির নাম দ্য রাজা সাব। এটি কিন্তু পাঁচটি ল্যাঙ্গুয়েজে কিন্তু রিলিজ হবে, তামিল, তেলেগু, মালায়ালাম, কানাড়া এবং হিন্দিতে কিন্তু এই মুভিটি রিলিজ হতে চলেছে এই দুই হাজার চব্বিশেই। তো প্রভাসের ফ্যানদের জন্য এটা কিন্তু একটা বড় নিউজ এবং এই সিনেমাটি কিন্তু খুব সম্ভবত হরার মুভি হতে চলেছে। তো গাইজ, প্রভাস ফ্যান যদি হও অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমরা অবশ্যই নেক্সট যে সিনেমাটি রিলিজ হতে চলেছে কাল কালকি two eight nine eight at, এই সিনেমাটির জন্য অগ্রিম উইশ রইল। যেভাবে সালার সাকসেস হয়েছে, আশা করি কালকি two eight nine eight at এটিও সাকসেস হবে এবং পরবর্তীতে যে সিনেমাটি আসতে চলেছে সেটিও অবশ্যই সাকসেস হবে। তো এটিই ছিল আজকের এই বিগ নিউজ প্রভাসের ফ্যানদের জন্য। তো ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি ধামাকাদার নিউজ নিয়ে। ততক্ষণে ভালো থেকো।